অনেক সময় দেখা যায় কোনো কারণ ছাড়াই বাচ্চার হাত পা হঠাৎ করে কেঁপে ওঠে এবং এটা যে কোনো সময় হতে পারে। অনেক অভিভাবক এটা নিয়ে একটু দুশ্চিন্তায় থাকেন, তো এটা বাচ্চার কোনো শারীরিক সমস্যা কিনা। বাচ্চা জন্মের পরে স্নায়ুতন্ত্রের যে গঠন সেটা কার্যকারিতা একটু স্লো থাকে বা সেটা কার্যকারিতা হতেও কিছুটা সময় লেগে যায়। আর এর ফলে নার্ভের যে সিগন্যালগুলো সেটা যদি সঠিক সময়ে বা খুব দ্রুততার সাথে ট্রান্সফার হতে না পারে তখন অনেক সময় দেখা যায় বাচ্চার এরকম হাত পা হঠাৎ করে কেঁপে উঠতে পারে। এছাড়া বাচ্চার হাত পা কাঁপার আরও কিছু কারণ আছে, যেমন বাচ্চা যখন মাতৃগর্ভে ছিল তখন যদি মায়ের কোনো কারণে শারীরিক কোনো স্ট্রেস বা মানসিক চাপে থাকে অথবা পুষ্টিজনিত কোনো ঘাটতি হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় বাচ্চার শরীরে এই প্রভাবটা পড়তে পারে। এছাড়া যেহেতু বাচ্চারা ঘন ঘন ফিডিং করে, তো কোনো কারণে যদি বাচ্চার লং টাইম ফিডিং না করানো হয় তো সেই সময় কিন্তু হঠাৎ করে শরীরে গ্লুকোজ বা অন্যান্য মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতি হতে পারে। তো এই ঘাটতি থেকেও কিন্তু হঠাৎ করে তখন শরীরে হাত পা কেঁপে উঠতে পারে। অনেক সময় ঠান্ডাজনিত কারণে বা বাচ্চা যদি ঘুমের মাঝে হঠাৎ করে ভয় পায়, এগুলো থেকেও কিন্তু হঠাৎ করে কেঁপে উঠতে পারে। তো এটার জন্য আপনি কিছু এক্সারসাইজ করাতে পারেন, যেমন প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরে বাচ্চার শরীরে বিশেষ করে হাত পায়ের যে জয়েন্টগুলো থাকে সেগুলোতে হালকা একটু ম্যাসাজ করতে পারেন। আর অবশ্যই বাচ্চা যেই ঘরটাতে থাকে সেখানে দীর্ঘ সময় মোবাইল, উচ্চ সাউন্ডের টিভি চলা, গান শোনা অথবা খুব বেশি কোলাহল থাকা, এই জিনিসগুলো যেন না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ এগুলো অনেক সময় বাচ্চার স্নায়ুতন্ত্রের উপর চাপ সৃষ্টি করে, যেটার ফলে অনেক সময় ঘুমের মাঝে বা যে কোনো সময় বাচ্চার হাত পা হঠাৎ করে কেঁপে উঠতে পারে। 6 মাস বয়সের পরে আস্তে আস্তে এটা অটোমেটিক ঠিক হয়ে যায়। তবে কোনো কারণে যদি দেখেন যে আপনি এটা অস্বাভাবিক মনে হচ্ছে, অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে।